শীতের এক সকালে বেরিয়ে পড়লাম নদিয়া জেলার চাপড়ার ফুলের উপত্যকা দেখবার জন্য। এই ভিডিওতে দেখতে পাবেন কিভাবে আপনারা এই সুন্দর ফুলের উপত্যকাটি দেখতে যাবেন, অর্থাৎ কি ধরনের যানবাহন ধরে সেখানে যেতে পারবেন, সেখানে কি কি ধরনের ফুল আপনারা দেখবেন, যেতে আপনাদের কত খরচাই বা হবে, এই সমস্ত তথ্য থাকবে এই ভিডিওতে। ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলটি যদি প্রথম ভিজিট করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই ভালো ভালো ভিডিওর খবর পাওয়ার জন্য। তো আপনারা দেখতে থাকুন নদিয়া জেলার চাপড়ার ভ্যালি অফ ফ্লাওয়ার্স। চাপড়া যাওয়ার জন্য ট্রেনে যেতে হবে রানাঘাট। আমরা চলে এলাম শিয়ালদা কৃষ্ণনগর লাইনে ব্যারাকপুর স্টেশনে। ব্যারাকপুর স্টেশন থেকে আমরা ধরব রানাঘাট যাওয়ার গাড়ি। শিয়ালদা থেকেও সরাসরি আসা যায় রানাঘাট। নদিয়া জেলার ফুলের উপত্যকা চাপড়া যাওয়ার জন্য ট্রেন ধরতে চলে এলাম ব্যারাকপুর স্টেশনে। শিয়ালদা কৃষ্ণনগর লাইনে Gede local, Ranaghat local, Krishnanagar local সবই যাবে রানাঘাটে। তো আমরা এবারে ট্রেনে উঠে পড়বো। ট্রেন আসছে, ট্রেনে উঠে চলে যাবো রানাঘাট, সেখান থেকে যাব চাপড়া ভ্যালি অফ ফ্লাওয়ার্স। নেমে পড়লাম রানাঘাট স্টেশনে। ব্যারাকপুর থেকে 1 ঘন্টার জার্নি। এইবারে প্ল্যাটফর্ম ক্রস করে ডান দিকে যাব অটো ধরার জন্য। এখান থেকে অটোতে যেতে হবে রানাঘাট থেকে 5 কিলোমিটার দূরে অটোতে যেতে হবে চাপড়া ভ্যালি অফ ফ্লাওয়ার্স। এখন বাইরে যাই, বাইরে গিয়ে আমরা আস্তে আস্তে অটো ধরে চলে যাব চাপড়া ভ্যালি অফ ফ্লাওয়ার্স। 1 নম্বর প্ল্যাটফর্মে নেবে আস্তে আস্তে এই প্ল্যাটফর্ম দিয়ে এসে লাইনটা ক্রস করে যেতে হবে ডাইনে। এই যে মালগাড়িটা দাঁড়িয়ে আছে, এখান থেকে এই দিক থেকে আস্তে আস্তে যেতে হবে তাহলে পাওয়া যাবে চাপড়ার অটো। আমরা এই লাইন ক্রস করে, ইচ্ছা করলে আপনারা ওভারব্রিজ ক্রস করে চলে আসতে পারেন 4 নম্বর 5 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে, তারপরে চলে আসতে পারেন। এই লাইন ক্রস করে আমাদের অটো ধরতে হবে। এই লাইন ক্রস করে রাস্তা, রেলওয়ে সাইডিং এর পাশ দিয়ে রাস্তা, এখান থেকে গিয়ে পাওয়া যাবে অটো স্ট্যান্ড। চলে এসেছি অটো স্ট্যান্ডে। এই হচ্ছে চাপড়া যাওয়ার অটো, এখান থেকে 5 কিলোমিটার রাস্তা। এবার দেখি অটো ফাঁকা পাওয়া যায় কিনা। অটোতে উঠে বললাম, অটো ছেড়ে দিয়েছে। মোটামুটি আমাদের চাপড়া 15 টাকা ভাড়া। কতক্ষণ লাগে? 5 কিলোমিটার রাস্তা। অটোটা পুরো ভ্যালি অফ ফ্লাওয়ার্স যেটা, অর্থাৎ ফুলের উপত্যকা, ওই পর্যন্ত যাবে না, মেন রোডে আমাদের ছেড়ে দিল। আগে থেকে জানা ছিল না, তাহলে স্টেশন থেকে একবারে আমরা রিজার্ভ করে নিতাম। তো চাপড়ার মেন রোডে নেবে, ওখান থেকে একটা আমরা টোটো বুক করে নিলাম। টোটাল 150 টাকার প্যাকেজ। আমাদেরকে ফুলের উপত্যকাটা ঘুরিয়ে আবার আমাদেরকে রানাঘাট স্টেশনে ছেড়ে দেবে। এবারে আমরা যাচ্ছি চাপড়া ভ্যালি অফ ফ্লাওয়ার্সের দিকে টোটো রিজার্ভ করে। গ্রামের রাস্তা দিয়ে আমরা চলেছি। এখানে রজনীগন্ধার চাষ হচ্ছে, সর্ষে ক্ষেত গ্রামের মাঝখান দিয়ে রাস্তা। হ্যাঁ, চাপড়া ফুল বাগানের কাছে পৌঁছে গেলাম। বাগান থেকেই ফুল তুলে রাস্তার ধারে সব বিক্রি করছে। অনেকগুলো দোকান দিয়েছে, নানা ধরনের ফুল বিক্রি হচ্ছে। এই রাস্তা দিয়ে আস্তে আস্তে আমাদের এগিয়ে যেতে হবে ফুল বাগানের দিকে। বিভিন্ন রকমের চন্দ্রমল্লিকা বিক্রি হচ্ছে। এখানে দেখা যাচ্ছে রং করেও কিছু ফুল বিক্রি করা হচ্ছে, মাল্টি কালার করে। এই পাশেই রয়েছে ক্ষেত। আস্তে আস্তে আমরা এগিয়ে যাব প্রধান ফুল বাগানের দিকে।
অনেকেই এসে ফুলের সাজ কিনে সব সেজেছে মহিলারা, নানা রকম ফুল দিয়ে, অসাধারণ লাগছে। দিদি, এটা কি ফুলের বাগান? এটা অ্যাস্টার না? আচ্ছা, এগুলোই ছোট ছোটই হয় না?
এগুলো এরকমই হয়, এগুলো বড় হয় না।
আর কি এটা সাদা কালারটা কম আছে একটু।
সাদা সাদা এগুলোতে করা যায় না, আসলে সাদা কালারটা তৈরি হয় না, এগুলো কম হয়।
আচ্ছা, এ আপনার আর কতদিন থাকবে ফুল মোটামুটি?
এই অনেক এরপরে লাগানো আছে যেগুলো, সেইগুলো ফাল্গুন মাস পর্যন্ত থাকবে।
আচ্ছা আচ্ছা, ফাল্গুন মাস অবধি থাকে।
হ্যাঁ, চৈত্র মাসও থাকে, মানে 15 দিন পর্যন্ত।
আচ্ছা, তবে
তারপরে সেরকম এটা থাকে না, কিরকম ওই নষ্ট হয়ে যায়, তখন রোদ্দুরের তাপ হয়ে যায় না চৈত্র মাসে,
আচ্ছা আচ্ছা,
তখন কি আপনারা কি লাগান?
তখন আছে কপি লাগাবো।
এটা হচ্ছে জিপসি ফুল, অসাধারণ সুন্দর, ছোট ছোট সবুজ গাছের মাথায় ছোট ছোট সাদা ফুল, জিপসি ফ্লাওয়ার। এটা চন্দ্রমল্লিকা বাগানে আমরা ঢুকে গেছি। সরু আল দিয়ে খুব সাবধানে হেঁটে হেঁটে যেতে হবে। এই বাঁদিকে হচ্ছে সাদা চন্দ্রমল্লিকা, ডান দিকেও সাদা, এই দূরে রয়েছে হলুদ। একেবারে অসাধারণ, একেবারে মনে হচ্ছে যেন সূর্যালোকে ঝকঝক করছে। আজকে আলোটা একটু কম আছে, তাও লাইট ফুলগুলোই যেন একটা আলো ছড়াচ্ছে। চলে এসেছি চাপড়া ফুলের রাজ্যে। আমার পিছনে দেখতে পাচ্ছেন সাদা চন্দ্রমল্লিকা, সাদা রঙের চন্দ্রমল্লিকা, একেবারে থরে থরে সাজানো, অসাধারণ অসাধারণ বিউটি। এবার আমরা ফুলের বাগানের মধ্যে ঢুকবো, বিভিন্ন রকমের ফুল দেখবো, আপনাদেরকে দেখাবো। ভিডিওটা পুরো দেখতে থাকুন। ঢুকে গেছি হলুদ চন্দ্রমল্লিকা বাগানে। দেখতে পাচ্ছেন পিছনে একেবারে ঝকঝক করছে হলুদ রঙের সব গাছগুলো। বাগানের একেবারে ভেতরে এদের একটু প্রবেশ নিষেধ আছে, তাও একটু পারমিশন নিয়ে ঢুকলাম। খুব ভালো লাগে। ওহ, অসাধারণ অসাধারণ ল্যান্ডস্কেপ, চারিদিকে শুধু ফুল আর ফুল, একেবারে ফুলের রাজত্ব, একেবারে 360 ডিগ্রি ফুলের বাগান। আর মাঝে মাঝে এরা বিভিন্ন সবজিরও চাষ করেছে, দেখাবো সেগুলো সব।
এখানে সবজির বাগান, এই যে দেখুন ওলকপির চাষ হয়েছে, কি সুন্দর ওলকপি সব ফলে রয়েছে, আহা একেবারে কচি ওলকপি। ক্ষেত থেকে আমরা কিছু ওলকপি তুলে নিলাম। এখানে 2 টাকা করে পিস, 5টা নিয়ে নিলাম ওলকপি। দিয়ে একটু দেখান না কিরকম ওলকপিগুলো, একদম কচি কচি কপি।
একদম কচি পাতা থাকলে ভালো হতো, দেখা যায়।
হ্যাঁ,
ঠিক আছে, পাতা নেবো না কেন, পাতা দুটো।
5টা কপি 10 টাকা, খুবই রিজনেবল দাম নিচ্ছে এবং খুব কচি। দেখা যাক এখন কীরকম খেতে লাগে। এ হচ্ছে রজনীগন্ধা বাগানে ঢুকলাম। রজনীগন্ধাগুলো একেবারে ফোটেনি এখনো, একটু একটু কুড়ি রয়েছে। এরা বিভিন্ন সিজন দেখে দেখে এরা চাষ করে, বিয়ের মরশুম দেখে চাষ করে, সেখানে বেশি প্রয়োজন হয়, অর্থাৎ ডিম্যান্ড খুব বেশি থাকে। এখন এটা চলছে পৌষ মাস, এখন বিয়ে নেই, মাঘ মাসে বিয়ে আছে, তাই সেইভাবে তৈরি করা আছে। বিয়ের সিজন পড়লেই এইগুলো ফুটবে এবং এগুলো বিক্রি করা হবে। এই যে পেঁপের চাষও হয়েছে এখানে, বেশ বড় বড় পেঁপে ধরেছে। সবজি এবং ফুল একসঙ্গে চাষ করছে এরা। বিক্রি হচ্ছে রজনীগন্ধার মালা, অন্যান্য ফুল। এই সমস্ত মালাগুলো, মোটা মোটা মালাগুলো 20 টাকা করে নিচ্ছে, আর একটু পাতলা হলে 10 টাকা, 5 টাকারও আছে ছোট মালা। এছাড়া চন্দ্রমল্লিকার থোকা বিক্রি হচ্ছে, 10টা চন্দ্রমল্লিকা একসঙ্গে থাকলে 20 টাকা নিচ্ছে। বিভিন্ন কালারের, হলুদ কালারের দামটা একটু বেশি। এ দাদা, গোলাপ কত করে নিচ্ছেন? গোলাপ 5 টাকা পিস হচ্ছে, গোলাপ বিক্রি হচ্ছে এখানে। আচ্ছা, এইটা কি গাছ এইটা? হ্যাঁ, জিপসি। আচ্ছা আচ্ছা, জিপসি গাছ, একেবারে সাদা ফুলের রাজ্য। অসাধারণ, অসাধারণ বিউটি। রোদ্দুর উঠে আরো ভাল লাগছে। এখানে ফ্লাওয়ার গার্ডেনে যদি ঘোরেন প্রচণ্ড গরম লাগবে, কিন্তু হাঁটতে হবে অনেকটা, সঙ্গে জল আনতে হবে। হ্যাঁ, আর যদি শীতের জামা কাপড় আনেন শীতকালে, ব্যাগ একটা সঙ্গে রাখতে হবে, ঢুকিয়ে দিতে হবে, তার মানে ঘেমে একদম স্নান করে গেছি একদম, প্রচণ্ড গরম লাগছে। মাঠের মধ্যে ডাইরেক্ট রোদটা পড়বে। মোটামুটি এবারে দেখাটা সাঙ্গ করলাম, এবার আমরা ফিরে পড়ছি। টোটো দাঁড় করানো রয়েছে, রিজার্ভ করে এসেছিলাম, আবার টোটোতে চেপে ফিরে যেতে হবে। চাপড়ার ভ্যালি অফ ফ্লাওয়ার্স দেখার জন্য রানাঘাট স্টেশন থেকে সরাসরি টোটো বুক করে আসাই ভালো। মোটামুটি 200 টাকা নেবে একেবারে চাপড়া ভ্যালি অফ ফ্লাওয়ার্সে নিয়ে গিয়ে ফুলের গার্ডেন দেখিয়ে আবার রানাঘাট স্টেশনে ফেরত নিয়ে আসবার জন্য। দুপুরে মধ্যাহ্ন ভোজনের জন্য সবচেয়ে বেস্ট অপশান হলো রানাঘাট স্টেশন রোডে একেবারে স্টেশনের পাশেই আদর্শ হিন্দু হোটেল।
মোটামুটি 150 টাকায় মিল পেয়ে যাবেন। এছাড়া বিভিন্ন ধরনের রেসিপি পেয়ে যাবেন এই আদর্শ হিন্দু হোটেলে। মোটামুটি সারাদিনের এই শিয়ালদা থেকে রানাঘাটে এসে এই চাপড়া ফুলের উপত্যকা দেখে চলে যাওয়ার জন্য মোটামুটি খরচা পড়বে ট্রেন ভাড়া শিয়ালদা টু রানাঘাট 20 টাকা, আসা যাওয়া 40 টাকা, টোটো বুকিং 200 টাকা, 240 টাকা, আর খাওয়া আপনাদের ইচ্ছা মতো, আপনারা যেটা খাবেন সেটা তার সঙ্গে অ্যাড করে নিতে হবে।
চাপড়া ফ্লাওয়ার গার্ডেনের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেল দেখতে থাকুন। ধন্যবাদ।